শিশু আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অনেক ঘটনা এর মধ্যে ঘটেছে এবং পার্শ্বিক নির্যাতনের ফলে তার মৃত্যুর পর যখন তার জানাজা হয় সেই জানাজাতেও অনেক লোক অংশ নিয়েছেন এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি তার দুই শীর্ষ পর্যায়ের নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ওনারাও সেই জানাজায় অংশ নিতে ঢাকা থেকে গিয়েছিলেন এবং ওনারা গিয়েছিলেন একটা হেলিকপ্টারে করে এই হেলিকপ্টারে ওনাদের যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের ভিডিও এবং নানা ধরনের আলোচনা হয়েছে এটা দুদিন আগের ঘটনা আমিও দেখেছি ওনারা একটা হেলিকপ্টার থেকে নেমে হেঁটে আসছেন এবং আমার কাছে মনে হয়েছে এটা কোনো ভাড়া করা হেলিকপ্টার নয় এটা একটা সরকারি হেলিকপ্টার পুলিশের হতে পারে র্যাবের হতে পারে অথবা আর্মিরও হতে পারে বিমান বাহিনীর হতে পারে আমি ঠিক জানি না কার ওরকম দেখে মনে হয় যে এটা ভাড়ায় ভাড়ায় যে হেলিকপ্টারগুলো চলে বাংলাদেশে সেগুলো এটা নয় তো এটা নিয়ে যখন কথা হয় আমাকে অনেকে বলেছিল এটা নিয়ে যেন আমি কিছু একটা বলি করি তো আমি আগ্রহ দেখাই নি আমি আগ্রহ দেখাই নি এই কারণে দেখুন আসিয়ার জানাজাতারা অংশ নিতে গিয়েছেন যেভাবে পারেন গিয়েছেন আমরাও কিন্তু অনেক সময় এরকম করি যদি ভাড়া করা হেলিকপ্টার হতো আমি প্রশ্ন করতাম যে ভাড়া এত টাকা পেলেন করতে আমি যে প্রশ্ন সব সবসময় করি তো একটা সরকারি হেলিকপ্টারে জায়গা পেয়েছে চলে গিয়েছে এটা তো হতেই পারে এটা নিয়ে কিন্তু আমার মানে কোনো বক্তব্য নেই মানে ওখানে যাওয়াটাও ইম্পর্টেন্ট একটা হেলিকপ্টার যাচ্ছে সরকারের একটা হেলিকপ্টার জায়গা আছে যদি উনি রিকোয়েস্ট করেন যে ভাই আমাকে নিয়ে যাবেন নিয়ে যান নিয়ে গেল এতে কোনো সমস্যা আমি দেখি না কিন্তু কাজে এটা নিয়ে আমাকে অনেকে বলার পরও আমি এটা নিয়ে কোনো ভিডিও করিনি এটা হতে পারে এখন এটা তো ঠিক আপনি চান আর না চান আপনি মানুন আর না মানুন পছন্দ করুন আর না করুন এটাই সত্য যে জাতীয় নাগরিক পার্টি একটি কিংস পার্টি মানে সরকারের সঙ্গে এই পার্টির সম্পর্কটা খুবই ভালো সরকারের দিকে নানা ধরনের ছাড় দেয় এরা কিন্তু এখনও নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল নয় তারপরও যখন আগে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক হয় অনেক নিবন্ধিত পার্টি দাওয়াত পায় না কিন্তু এরা দাওয়াত পায় তো বোঝাই যায় সরকার এদেরকে পছন্দ করেন সরকার এদেরকে নানা ধরনের সুযোগ সুবিধা দিতে চান এবং দিয়ে থাকেন তো সেই বিবেচনা তারা যাবে এটা তো আমরা ধরেই নিয়েছি যাবে আমরা তো সরকারকে এখন আর নিরপেক্ষ আমি মন্তপক্ষে মনে করি না আমি মনে করি এই সর এই সরকার এই পার্টিটার প্রতি খুবই দুষ্ট আচরণ করে থাকে এবং হয়তো আগামীতেও করবি যাক সেটা অন্য প্রসঙ্গ এটা নিয়ে আমি আগেও কথা বলেছি হয়তো আগামীতেও বলবো কিন্তু তারপরে আমি মনে করি এই হেলিকপ্টার কাণ্ড নিয়ে আলোচনা না করাই ভালো আমি আলোচনা করিও নি আর আমি হয়তো বেশি আলোচনা করতেও চাই না এত বিষয় কোথায় পাই এত বিষয় নিয়ে কীভাবে করবো যাই হোক কিন্তু এটা নিয়ে আজকেই আমি আলোচনা করবো আজকে আলোচনা করব কেন যে গতকালকে এই সার্জিস আলম এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এই ফেসবুক স্ট্যাটাসটা পড়ে সত্যি বলতে গিয়ে আমার খুবই মন খারাপ হয়েছে আমি ভাবতে পারিনি যে এই লোকগুলো এতটা অধ্যত্বপূর্ণ আচরণ করতে পারে আমি ভাবতে পারিনি বিশ্বাস করে আমি ভাবতে পারিনি আমি শুনেছি যে সাজি সাল নাকি একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং তার কথাবার্তার মধ্যে ওই ছাত্রলীগের লিডারদের মধ্যে যে অধ্যত্বটা ছিল আমি তা দেখতে পেয়েছি উনি মানুষকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন আমি কয়েকটা জায়গায় একটু বিশাল একটা উনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের মানে প্রায় সাড়ে পাঁচশো ওয়ার্ডের মতো শব্দের মতো বিশাল স্ট্যাটাসের একটা উনি দিয়েছেন উনি এখানে প্রথম থেকে বলেছেন দেখুন সুটা কীভাবে করেছে চলেন সোজা সাপটা কিছু আলাপ করি ওই যে যেটা নিয়ে আপনারা আলাপ করছেন সেই ফুটেজ নিয়ে মানে এক ধরনের অ্যাটাইটিং অ্যাটিচিউড এটা তো ঠিক না এটা উনি উনি কার সঙ্গে কথা বলতেছেন পাবলিকের সঙ্গে তারপরে উনি হয়ে বর্ণনা করলেন কিভাবে আসামিকে দ্রুত গ্রেপ্তার করতে হবে কীভাবে এটা তাড়াতাড়ি বিচার করতে হবে এই ব্যাপারে তারা কীভাবে সরকারকে বলেছেন এই কথাগুলি আলোচনা করলেন এবং উনি মানে ভাবখান এরকম যে উনি বলেছেন অরফ ব্যাখ্যা করেছেন যে আমার কারণেই হয়েছে তা না হয়তো অন্যরাও বলেছে কিন্তু উনি যে বলেছেন মানে বিশাল একটা কাজ করেছেন কীভাবে আইসি ইউতে গিয়েছেন সিএমএচে গিয়েছেন দেখা করে চেষ্টা করেছেন অনেক কাজ উনি করেছেন এই ব্যাপারে উনি একাই করেছেন আর কেউ করেনি কোথায় দেখ এইভাবে উনি বলেছেন আমি ওগুলো নিয়ে আলোচনায় গেলাম না শুনুন তারপরে কী হয়েছে উনি কীভাবে হেলিকপ্টারে উঠলেন সেনাবাহিনী র‍্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দকৃত হেলিকপ্টার পরিবারের জন্য বরাদ্দ হেলিকপ্টারে যখনই একাধিক সিট খালি থাকার কথা শুনেছি তখনই মাগুরায় গিয়েছি এটা উনি বলেছেন আচ্ছা হেলিকপ্টারে একটা সিট যদি খালি থাকে আমি যদি যে বলতাম আমাকে নিয়ে যান নিয়ে যেত আমি কিন্তু যতটা না সার্জিস আলমকে দেই তার চেয়ে বেশি দৌড় দিই যা নাকি সেগুলো নিয়ে গেছেন ওনাদেরকে ওনার হচ্ছে একটা পলিটিক্যাল পার্টি অন্য একটা পলিটিক্যাল পার্টির লোক যদি বলতো আমি ওখানে যেতে চাই সিট খালি আছে আমাকে নিয়ে যান ওনারা নিয়ে যেতেন তবে যে অংশটুকু নিয়ে মানে ওনার স্ট্যাটাসের যে অংশটুকু নিয়ে আমার মূলত আপত্তি সেগুলো আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই উনি লিখেছেন এই পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু আমি ফেসবুকে দিয়েছি এবং ফেসবুকে দেওয়া অংশটুকুকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো মানে উনি যে এর আগে আইসিইউতে দৌড়েছেন সিএমএচ গিয়েছেন সরকারের উপদেষ্টাদেরকে বলেছেন যে আইন চেঞ্জ করার জন্য এগুলি আমরা দেখছি না আমরা কেবল দেখছি ওই যে উনি হেলিকপ্টার থেকে নামলেন ওই যে ফুটেজটুকু উনি আপ করেছেন এটুকু দেখে আমরা নাকি জাজমেন্ট শুরু করেছি মিডিয়া জাজমেন্ট শুরু করেছে পাবলিকে আমরা শুরু করেছি তারপরে উনি আরো বলছেন শুনেন তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন এবং সেটাকে পুরো ঘটনা ধরে জাজমেন্ট শুরু করেন অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকেই তাকিয়ে থাকেন আবার যদি কোনো কিছু না দেয় তখন মনে করেন কিছুই করা হয়নি কি অদ্ভুত তারপর লিখেছেন দিলে বলেন ফুটেজমুখী আর না দিলে বলেন কিছুই করিনি কিছুই করেনি আপনাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে একটা সিঙ্গেল স্ট্যান্ডার্ডে পরিণত হবে বোঝাই যায় সাজিস আলম খেপে গিয়েছেন উনি ক্ষেপে বলছেন যে আমরা যারা নাকি জাজমেন্ট করছি আমরা একটা ডাবল স্ট্যান্ডার্ডের লোক ডাবল স্ট্যান্ডার্ড মানে যদি ওনারা ফুটেজ না দেন তাহলে আমরা মনে করি ওনারা কোনো কাজ করেননি আর যদি ওনারা ফুটেজ আপ করেন তখন আমরা কেবল ওই মনে করি ওনারা কেবল ফুটেজে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই করেছেন এটা হলো আমাদের ডাবল স্ট্যান্ডার্ড উনি হাহাকার করছেন আফসোস করছেন যে আমাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড হবে বুঝেন কত বড় সে যে ওনাকে আমরা কীভাবে বিচার করছি আরে ভাই সারিজ আলম সাহেব একটা কথা বলি মিডিয়ার কাজটা কি বলেন তো বুঝেন মিডিয়া যখন একটা মিটিংয়ে আপনি মনে করুন বত্রিশটা ইস্যু নিয়ে কথা বলছেন মিডিয়া কোনটাকে দেখাবে বত্রিশটা দেখাবে তাহলে তো পত্রিকা আপনি সারা আর কারোর কোনো নিউজ আসবে না মিডিয়া তার পলিসি অনুযায়ী যে জায়গাটুকু আপনার যে জায়গাটুকু কোট করা প্রয়োজন মনে করবে কেবল ততটুকুই করবে বাকিটুকু তারা বল ধরবেই না এটা সারা দুনিয়ার মিডিয়ার নিয়ম ধরেন মিডিয়া আলাপ বাদ দেন আমি আপনার মিটিং শুনতে গেলাম মিটিং শুনে বাসায় আসলাম এসে আমার ছেলে আমার মেয়ে অথবা আমার ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে মহান নেতা সার্জিস আলম সাহেব কী বললেন আমি কি আপনার পুরোটা ভাষণ ওনাকে নতুন করে শোনাব নাকি ওইখানে আপনি যা যা বলেছেন তার মধ্যে যে বিষয়টা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে অথবা যে জিনিসটা আমার কাছে বিতর্কিত মনে হয়েছে আমি কি আপনার ততটুকুই বলবো এটাই নিয়ম এটুকু না বুঝেই পাবলিক ফিগার হয়ে গেছেন দ্যাট ইজ দ্য প্রবলেম এটাই সমস্যা সময়ের আগেই পাবলিক ফিগার হয়ে গেছেন পাবলিক ফিগার হওয়ার জন্য যতটুকু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয় সেটা তো জান নাই চট করে হয়ে গেছেন এবং মনে করছেন পৃথিবীর সমস্ত লোক আপনার প্ল্যান অনুযায়ী চলবে আপনার চিন্তা অনুযায়ী চলবে আবার এই ধীর স্থিরতা নিয়ে এইটুকু সহ্য ক্ষমতা নিয়ে একটা পার্টিও খুলে বসেছেন পার্টির নেতাও হয়ে গেছেন সামনে নির্বাচনে যেতে ক্ষমতাও যেতে চান সারদি আলম দুনিয়াটা এত সহজ না ভাই আর একটু পরিশ্রম করতে হবে আর একটু ধারণ করা শিখতে হবে সম্মানটা করতে ভুলে যাচ্ছেন বারবার দেখেন আপনি আরো কি লিখেছেন তিনি লিখেছেন ওই আপনারা আগে পৌঁছেছেন পৌঁছার আগে ওখানে একটা রুমে বসেছিলেন ওখানে বসে মোবাইল টিপেছেন এটা নাকি কে ছবি তুলেছে এটা দেখেও আপনার আপনার আপত্তি আপনি বলেছেন ওই সময় কেউ ছবি তুললো এবং কালের কণ্ঠ একাধিকবারের মতো এবারও অপেশাদারিত্বের পরিচয় দিয়ে তাদের অনলাইন পোস্টে সেটা প্রকাশ করলো কালের কণ্ঠ যেটা প্রকাশ করেছে সেটা যে অপেশাদারিত্ব এটা বিচার করার আপনি কে ভাই আপনি কে আপনার বাবার দাদার বয়সী লোক কালের কণ্ঠে বসে চাকরি করে আপনার যত বয়স তার চেয়ে বেশি বছর ধরে তারা সাংবাদিকতা করে তারা জানে সাংবাদিকতা পেশাদারিত্ব কাকে বলে আপনি সারি তাদেরকে শিখাইতে আসেন না শিখে তাইছেন না দুদিন পরে আপনি যাবেন কালের কণ্ঠের কাছে যখন নাকি কিংস পার্টির কিং না থাকবে তখন আপনি যাবেন একটা প্রেস লিস্ট নিয়ে ভাই আমার প্রেস লিস্টটা একটু ছাপিয়ে দেন রাজনীতি করতে আসছেন বড় কঠিন জায়গায় আসছেন বললাম তো বিনা পরিশ্রমে গুরুত্ব পাওয়া শুরু করেছেন তো এখনো টের পান নাই দুনিয়াটা কেমন আবার দেখেন আপনারা কি বলেছেন পেশা দায়িত্ব শিখাচ্ছেন আপনি এই আচ্ছা নিজের বিবেককে জিজ্ঞাসা করেন দেড় ঘন্টা কোথাও বসে থাকলে অন্তত কয়েক মিনিট আপনার ফোনের নোটিফিকেশন চেক করতেন কিনা যদি করেন তাহলে আপনাদের ওই ভিউখোর খোর মনোভাব বন্ধ হবে কবে কবে পেশা দায়িত্বের পরিচয় দেওয়া শুরু করবেন এটা কোনো কথা আপনি ওটা চেক করেন সমস্যাটা কি আমিও তো করি সবাই করে এখন ওই নোটিফিকেশন চেক করার পার্টটা যদি কেউ ছবি তুলে দেয় দিতেই পারে এটা তার ব্যাপার ওটাগুলোকে কীভাবে দেখবে না দেখবে এটাও তাদের ব্যাপার আপনি কি এগুলো নিয়ন্ত্রণ করার আপনি কি এই ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার কী আপনি শেষ কথাটা আপনি যেটি লিখছেন সেটুকু আমি পাবলিক একটু পড়ে শোনাই আমার দর্শকদেরকে আপনি লিখেছেন শুনুন ঘরে বসে থেকে সোশ্যাল মিডিয়ায় জাজমেন্টের বড় বড় অ্যানালাইসিস কপচানো যায় শব্দটা খেয়াল করুন কপচানো যায় কিন্তু যাদেরকে আপনার সুযোগ পেলে নানা বিশেষণে বিশেষায়িত করেন যে কোনো ফর্ম্যাটে যে কোনো সীমাবদ্ধতা নিয়েই হোক না কেন দিন শেষে তারাই মাঠে দৌড়ায় আরে আপনারাই মাঠে দৌড়ান আর সবাই মাঠে বসে বসে ঘুমায় ঝিমায় ভাই নিজেদের এত বড় মনে না আহামরি কেউ কেটা কেউ হয়ে যান নাই অথচ ভাবতে শুরু করেছেন জীবনটা বড় কঠিন এবং রাজনীতিটা আরও কঠিন সেই রাজনীতির পথে পা বাড়িয়েছেন আর এত অসহ হলে চলবে সবাই মাঠে দৌড়ায় সবাই আপনি সার্জি সালাম যতটুকু মাঠে দৌড়ান তার চেয়েও দশগুণ দৌড়ানো লোক এই দেশে বহু আছে হাতে গুড়া শেষ করতে পারবেন না যার যার কাজ শেষে করছি আপনি আপনার যে দায়িত্বটা আপনার যে কাজটা সেটাও আপনি করতে পারছেন না আপনি এভাবে শেষ করেছেন এরপর থেকে অনলাইনে এসব অ্যানালাইসিস দেওয়ার আগে অফলাইনে আমাদের জন্য অনুগ্রহ করে কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন আমরা আপনার ভালো কাজগুলোকে অনুসরণ করার অপেক্ষায় থাকবো অফলাইনে আমি কি বলবো আমার হাসি উঠে অফলাইনে ওনাদের অনুসরণের জন্য কিছু কাজ আমাদের করতে হবে সাধারণ মানুষকে করতে হবে তাহলে আপনার কাছে আপনার সম্পর্কে কিছু বলা যাবে না আমি কোনো কাজ না করেও আপনার প্রত্যেকটা আচরণকে সমালোচনা করব এই কারণে করবো যে আপনি লিডার আমি তো লিডার না রে ভাই আমি পাবলিক আমি জার্নালিস্ট আমি পাবলিক আমি সমালোচনা করবই আমার সমালোচনা করতে হলে কি আপনার জন্য আমার দৃষ্টান্ত স্থাপন করতে হবে ভাই আমি তো পলিটিক্যাল পার্টি খুলে বসি নাই আপনি তো খুলে বসতেন আপনি তো ক্ষমতায় যে যেতে চান ডক্টর ইউনুসের সমালোচনা আমি করি আমি তো ডক্টর ইউনুসের একটা প্রসমের যোগ্য না ওনার একটা চুলের ওজন আমার না তারপরে আমি ডক্টর ইউনুসের সমালোচনা করব এবং ডক্টর ইউনুস সেই সমালোচনাকে গ্রহণ করেন বলেই উনি ডক্টর ইউনুস হতে পেরেছেন আপনি সার্ভিসন সহ্য করতে পারছেন না বলেই আপনি এখানেই পড়ে থাকবেন আর উঠতে পারবেন না এই জিনিসগুলো বোঝার মতো বয়সই আপনাদের হয় না কী করবে আমি আশা করব আপনাদের এই ধরনের স্ট্যাটাস দেওয়ার আগে দশবার ভাববেন যে অ্যাটাকটা আপনি কাকে করছেন যাকে অ্যাটাক করছেন তার কাছ থেকে কিন্তু আপনার সমর্থন লাগবে তার সমর্থন না হলে কিন্তু আপনি ক্ষমতায় যেতে পারবেন না সেজন রিক্সাওয়ালা হতে পারে সে দিন দিনমজুর হতে পারে সে আপনার জন্য কোনো উদাহরণ তৈরি করতে না পারে কিন্তু তার সমর্থন আপনার লাগবে প্রিয় দর্শক নতুন রাজনৈতিক দলের নেতাদের আরও ধীর স্থির চিন্তা করার ক্ষমতা